যারা প্রেম করে বিয়ে করে তাদের মধ্যে ডিভোর্স বেশি হওয়ার কারণ কি? তাদের মধ্যে তো ভালো বোঝাপড়া থাকার কথা, তাহলে তারা সংসার জীবনে বেশি অসুখী হয় কেন? প্রথমে বুঝতে হবে ডিভোর্স কেন হয়। ডিভোর্স বা তালাক হলো বিয়ে ভঙ্গ বা বাতিল করা। এটা কেন করে, কখন করে? যখন দুজনের সম্পর্কটা এমনভাবে নষ্ট হয় যে ওটা আর মেরামত করা যায় না, তখন মানুষ ডিভোর্সের দিকে যায়। এক কথায় ডিভোর্সের মূল কারণ হলো স্বামী স্ত্রীর সম্পর্কটা মেরামত না করা। আগের যুগে কোনো যন্ত্রপাতি নষ্ট হলে সেটা মেরামত করানো হতো। আজকের যুগে মেরামত করা লাগে না, কারণ সেই মেরামতের খরচেই নতুন আরেকটা কেনা যায়। আজকের যুগটাই হলো নষ্ট হলে ফেলে দাও, নতুন আরেকটি কিনে নাও। শুধু যন্ত্রপাতি নয়, মানুষের সম্পর্কও এখন তেমন হয়ে গেছে, নষ্ট হলে ফেলে দাও। আজকাল কেউ সম্পর্ক মেরামত করে না, সম্পর্ক ভেঙে ফেলে। এটাই হলো ডিভোর্স বেড়ে যাওয়ার কারণ। এতক্ষণ ডিভোর্সের কারণ বলেছি, এবার বলবো সম্পর্ক নষ্ট হবার কারণ। প্রধান কারণ হলো প্রত্যাশা অনুসারে প্রাপ্তি হয় না। এই একটি কারণের মধ্যে সব কিছুই চলে আসে। আশা করেছিল তার স্বামী এমন হবে, কিন্তু হয়নি। তাদের সম্পর্ক যেমন হবে আশা করেছিল তেমন হয়নি। একজন বারবার সব কিছু মানুষের নেওয়ার চেষ্টা করে, আরেকজন ছাড় দেওয়ার চেষ্টা করে না। এই যে এইগুলোই সমস্যা। যারা বিয়ের আগে প্রেম করেছে তাদের প্রত্যাশা আরও বেশি হয়। যখন প্রেম করত তখন খুব অল্প সময়ের জন্য একে অপরের কাছে থাকতো, সেই অল্প সময়ে নিজের সেরাটা দেখাতো, নিজে খুবই ভালো হয়ে চলতো। কিন্তু বিয়ের পরে 24 ঘন্টা একসাথে থাকতে গিয়ে দুজনের আসল স্বভাব বের হয়ে যায়। তখন একে অন্যকে দোষারোপ করে, তুমি তো এমন ছিলে না। অচেনা কারো সাথে বিয়ে হলে খুব বেশি প্রত্যাশা থাকে না, কম প্রাপ্তির কারণে সম্পর্ক নষ্ট হবার আশঙ্কা কম থাকে। কিন্তু প্রেমিক প্রেমিকার মধ্যে প্রত্যাশা বেশি থাকে। সেই প্রত্যাশা অনুসারে প্রাপ্তি হলে সম্পর্ক কি হয়, সেই প্রত্যাশা অনুসারে প্রাপ্তি যদি না হয় তাহলে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। প্রেমের বিয়ের ক্ষেত্রে এভাবে সম্পর্ক নষ্ট হবার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। দেখা যাচ্ছে যে প্রেমের বিয়ের ক্ষেত্রে যে সম্পর্কগুলো নষ্ট হয়, এগুলো প্রেম করার সময় যে কথাবার্তা, আচার আচরণ, এইগুলো কিন্তু পরবর্তীতে বাস্তব জীবনে খুব কম পরিলক্ষিত হয়, যার ফলে তাদের মাঝে সমস্যাটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সৃষ্টি হয় এবং সম্পর্ক নষ্ট হয়। সম্পর্ক নষ্ট হওয়ার ফলে আস্তে আস্তে ডিভোর্সের দিকে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।